ধরো আব্বু, এটা ভিডিও করে রাখো একটু। আসো তুমি আমার কোলে এদিকে আসো, তুমি আর আমি ধরাই দেবো।
ভিডিও করো।
আসো আব্বু, তুমি আমার কাছে,
যা সামনে রকম যা।
তুমি আমার কাছে আসো। এবার তো দিই, এবার দিই পোলার আমার।
একটু গাছ হেঁটুকু দিব।
তুমি আমার কাছে থাকো।
সবাই
সুন্দর সুন্দর দাঁড়াও।
শারমির কি আছে?
আগুন জ্বলাই দিব, আগুন জ্বলাই দিব কোনটা? মেজো মিয়া।
সুন্দর।
এটা মোবাইলটা তুমি ধরো, মোবাইল তুমি ধরো।
আইসি যাচ্ছ না।
আর তুমি এই পাশে আসো।
না
তুমি আগুন এটা জ্বলাই দিবা, স্বামী জ্বলাই দিব। সুন্দর এটা প্রায় সার পায়। দেখো এদিকে আহো, দেই হাত দি।
তুমি দাঁড়াও।
আমার ওটাইছে তুই
তুমি এটা ধরো, এটা ধরো, তুমি এটা জ্বালাই দিবা বাইরে। তুমি জ্বালাই দিবা, এরপর তুমি প্রথমটা আগুন দিবা, ঠিক আছে? এরপর না রেডি,
হ্যাঁ ভিডিও ঠিক কথা সবাই। চার ভাই একখানে ওরা।
রেডি। হ্যাঁ,
হ্যাঁ, চার ভাই একখানে।
এবার তুমি এই প্রথমটা আগুন ধরাই দিবা, ঠিক আছে? রেডি।
ধরে না কে?
কে কে আগুন ধরে হালাইব।
হ্যাঁ,
এরপর দ্বিতীয়টা আমি, তৃতীয়টা তুমি ধরো, তাতা ধরো, তাতা ধরো, এরপরটা ধরো, সবাই জ্বালাই ধরো একটা করে। এরপরটা না, ওরা এমন রাউন্ডে।
পোলা পোলা করে ধরো।
এরপর তুই এই সিরিয়ালে, এই সিরিয়ালে তাড়াতাড়ি। এরপর সামনে যাবো। হ্যাঁ
আই যাও তো
সামান তাতা না, আমি ধরছি না।
আই ধরে না,
এরপর দাও তুমি, তুমি জ্বালা একটা ধরো, ধরো ধরো ধরো, তা ধরো।
ধরো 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 ধরো
শেপে দে, শেপে দে।
ধরো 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 ধরো। আই গে আর আই গে। হ্যাঁ,
ধরা তাড়াতাড়ি বিয়া করা।
ধরছে, ধরছে পরটা। এবার রাফসান, এবার রাফসান, রাফসান কাজ দে এবার।
রাস্তার মম নে, মম নে। হ্যাঁ, ধরো ওডি
এরপর আবার যাবি সীতার কাছে, এই সীতার কাছে নে, মোমবাতি নে, মোম ফুরাই দেবো তাড়াতাড়ি তাহলে।
গোলা রুই ওই সাইডটা।
ধর, গইলে দে মানে তাড়াতাড়ি। তারপরে শেফের কাছে
মো তো হকো না, তাড়াতাড়ি এই কত বিটি
মোমবাতি নিয়ে সেলফি
ওর শরীর লাগবো না, তুই শেফ এখানে দিন লাগবো না।
হুম, দুই সেবা খানে আছে না, এরপর ওই সেবার কাছে দাও।
ওই যে পোলা দেন, পোলারা
দেরি ধর।
হ্যাঁ রেডি। আব্বা গো,
মতি ধরাই পারবো।
পোলারা ধরাই।
আব্বা
এবার ডাক পার দেবে তা না।
ডাক দে, ডাক দে। মোম ফুরাই গেল আর
এই
ও কত ধরাবি দগ জন্মদিন কেক কাটপার। ওই ওটা পরার ধর।
ধরা, ওটি ধরা।
ওই বম কইলে গেল গেল।
গইলে গেল, শেষ হয়ে গেল।
ওই ধর, হাতে লাগলো, হাতে লাগলো।
আমার কাছে, আমার কাছে। খারা খারা খারা, না আগে না, খারা।
নিবে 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 নিবে।
তুই হবি।
এই।
এই জন্য
এই মারুম।
খা না, আর মার লাগ না, আজ আই রে ঠান্ডা ভাই
আর বিয়ান গো আস্তে আস্তে।
এসে তো আজকে সুযোগ ভাবিরে তুমি যদি খাই পারো তাহলে পুরস্কার তো পাইবে।
আমি আমার দিলে আমি একবারে
নাও,
তাই কি মনে করেন জামা কাট কাট কাট
দুই নামে কাটো, দুই নামে ধরো, দুই নামে ধরো, ধরো কাটো,
শেষ করে
কাটো কাটো
কাটো। হ্যাঁ, একের বড় বড় দিছে আমার নামে।
সরবেন।
এই যে এমনি একটা খারাপ হয়েছে এটা।
হ্যাঁ
এই যে একটা আন্টি।
সরবেন।
বাস ওই দেখছো।
কাটা তো শেষ হয়ে গেল।
হ্যাঁ খারো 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 খারো, কাটো কাটা হয়েছে তাই না?
হ্যাঁ, আবার কাটা শেষ হয়ে গেছে, হুজুর কেক খেয়ে
হুজুরে ফোন দিছি, দাও না।
হ্যাঁ
না দোলা কিছু করার নাই নাই
আমি ফোন দিছি,
ধরো, এটা খাও তুমি, আর্ধ ধরো।
কাটাকাটি শেষ। ওটা
তুমি বাইরে খাওয়াই দাও।
হ্যাঁ বাইরে খাওয়াই দাও, তুমি খাও, বাইরে একটু খাওয়াই দাও।
ওটা আচ্ছা ধরো, বাইরে খাওয়াই দাও।
বিসমিল্লাহ। হ্যাঁ
বলে তোর আগে খাওয়া লাগবো।
হ্যাঁ তুমি খাও, তুমি খাও, মাইরে খাওয়াই দাও, মাইরে মাইরে একটু খাওয়াই দাও।
না ঠিক ঠিক আছে।
হ্যাঁ আব্বারে খাওয়াই দাও।
এবার আমি
হ্যাঁ মামা তো মামা এই যে ওই যে।
আয় একটু কাটা লাগো আব্বা।
হ্যাঁ ব্যাগটা খাওয়াই দাও,
আমার শালা, প্রিয় শালা, খুবই আদরের শালা এবং চকিদার, খুব চকিদার শালা।
এই যে তোর নাতিরে খাওয়াই দে, এই যে খাওয়াই দে।
তার পিছনে আছে দুইজন গৃহস্থালী মহিলারা।
আমার পোলা হারি কিনা খালি বিষয় ওই সবাই রে
থাক মুসলমানের মতো পাশে বইরে ওই দাদা না আমি খাবো না।
দাঁত পারতে পারতে বাইরে না করে ঘর থেকে।
দাও দাও দাও, খাওয়াই দাও। একবার খান।
আয় আয় আয়, তোকে বাবু রাতে দে, তোকে বাবু, আয় তোকে বাবু রে দে তুই।
তোর দাদারে হাওয়া আবার তুই খাইস না।
দেখ তো দেখ।
ওই যে খাও।
কো বাবু কো।
এই
আর নাতিরে খাওয়াই দেখ, খাক
এই এই রেখে
এরপর পিছে মোটো কয়টা আছে, পিছের বকো খাওয়াই দেয় এবার।
এই আপনি
তোমার ভাবি নইলো।
আমার
কো নাকে
ওই সব ভাই।
বোঝে না, বোঝে না।
দাদা শুভ রাখো, শুভ।
না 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 আব্বু, নাও নাও। এর হাতে সাজে হাতে দে। এই এরা আবার পিছিয়ে গিয়া
তোমার ভাবি রেখা দাও।
এমনি করে এমনি কাট, লম্বা করে কাট দেখি।
ওই হ্যাঁ খাওয়াই দাও। ওই নিছে এটা হয় না, হয় না।
ওই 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 যাই আসবো।